সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ আব্দুল ওয়াহিদ দিদার। আজকে আমরা এসেছি কটিয়াদি উপজেলার কোন গ্রাম, পেকামারার বাবুল ভাই নাকি?
টেকামারা। জি
বাবুল ভাইয়ের কাছে। তো বাবুল ভাই, আপনি যে জাতটা করছেন এটা হলো চিচিঙ্গার কি জাত?
জি।
এটা
এইটা হইলো সেমাতে দিছি, তারটা নাম দাদা নাকি?
এভারগ্রিন কোম্পানির ৬৬২২।
হ্যাঁ, এবার 22। হ্যাঁ হ্যাঁ, না প্রথম করছি।
আচ্ছা, এটা তো আপনি প্রথম করছেন নাকি এর আগে করেন নাই?
হ্যাঁ করছি, করলে অন্য তনের ভিতরে লাগাইছি, কুমড়ার ভিতরে।
করছেন, অন্য তানের ভিতরে লাগাইছেন, আপনি বুঝতে পারেন, এবার একটু আলাদা করে করছেন।
হ্যাঁ বুঝতে পারি না। হ্যাঁ,
যাই হোক, আপনি একটা গল্প বলতেছিলেন যে কয়েকদিন আগে ফলন উঠাইছেন, এখন এই অবস্থায়। যাই হোক, আপনি ওই গল্পটা আমাদের একটু বলেন একবার শুনি।
গল্পটা হইলো বলতে 3 দিন আমি 350 কেজি মাল বেচছি।
3 দিনে আপনি এই জমি, এনে কতটুকু জমি আছে?
এখন আমি 15 শতাংশ জায়গা
15 শতাংশ জমি থেকে 350 কেজি জমি বেচছেন।
মাল বেচছি।
এখন আগে তো বেচছেনই।
হ্যাঁ, 3 দিন আগে তো বেচছি ওই।
যাই হোক, আরেকটা বিষয়, এখন যে অবস্থায় আছে আপনি বলতেছেন এটা হলো যে 2-3 বার ফলন উঠানোর পর একটা গ্যাপ পড়ে, এইটা হলো গ্যাপ, পরে আবার ফলন বেশি উঠবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যাপ পড়ছে একটা। হ্যাঁ
এটা আপনারা চাষি আপনারাই ভালো বুঝবেন।
হ্যাঁ, এই
তাহলে বিষয় হলো দর্শক, ফলন যেটা আপনারা দেখতেছেন এটা কিন্তু গ্যাপের ফলন, এটা অরিজিনাল ফলন না, মানে ফলন আরো হবে।
হবে। হুম,
যাই হোক, তাহলে আপনার এই বীজটা সম্পর্কে আপনি যদি দর্শকদের বলতে চান যে এটা আরেকবার করা যাবে কি যাবে না,
আমি হ্যাঁ 8 ঘন্টা বাবা সেই লাগামো।
এটা এই জাতি করবেন না?
হ্যাঁ, এই 2-3 দিন ভিতরে লাগামো।
আচ্ছা, তাহলে আপনি বলতেছেন যে আপনি এই জাত আবার করবেন, তার মানে এই জাত আপনি ভালো পাইছেন নাকি? তাহলে ইনশাল্লাহ দর্শক, আপনারা যদি আপনাদের এই জাতটা ভালো লাগে আপনারা করবেন, আর আমাদের এভারগ্রিন সিড কোম্পানির সাথে থাকবেন। আর জাতটা হচ্ছে এভারগ্রিনের ৬৬২২।
22। হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ বাবুল ভাই, আমরা আসবো।